আর কথা বলি না, মায়া বেড়ে যাওয়ার ভয়। রোজ কথা বলার অভ্যেসটা অনেক কষ্টে ত্যাগ করেছি। এখন কথা বলতে ইচ্ছে হয়, তবে ইচ্ছে পূরণ না হওয়ার যে যন্ত্রণা এখন সহ্য করতে শিখেছি। আগে কত ভালোবাসি ভালোবাসি বলে লাফালাফি করতাম, এখন ওই কথা যার কাছে শুনি তাকে খুব বিরক্ত লাগে। রবি ঠাকুর ঠিকই বলেছিলেন, তুমি যখন সত্যিকারের কাউকে ভালোবাসবে তুমি চেয়েও তার মন্দ চাইতে পারবে না। সে যাই করুক না কেন, তুমি চাইবে সে যাতে চিরসুখটাই পায়। তুমি আমার ফিলিংস কখনোই বোঝনি, আমার মায়ায় তুমি কখনোই পড়নি, কখনোই আমাকে ভালোবাসোনি। এতদিন যা ছিল শুধু শুধু এমনি, এ সম্পর্কের কোনো নাম নেই। তোমাকে বোঝাতে বোঝাতে আমি বড্ড ব্যর্থ। তাই আমি নিজেই নিজেকে বুঝিয়ে নিলাম যে তুমি আমার কখনোই ছিলে না, তুমি আমার নও, আর আমার হবেও না কোনোদিন। চোখের সামনে বাবা বৃদ্ধ হয়ে যাচ্ছে, মায়ের চামড়ায় ভাঁজ পড়ছে, আপন মানুষদের সাথে দূরত্ব বাড়ছে, প্রিয় মানুষ ছেড়ে চলে যাচ্ছে, বন্ধুরাও দূরে সরে যাচ্ছে, বাস্তবতা শরীর থেকে ঘাম বের করছে। দিন দিন একা হয়ে যাচ্ছি। এই হাসি, এই কান্না, জীবন কোথায় নিয়ে যাচ্ছে আমি জানি না, একদমই জানি না।